হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের মালাইকারি। এটা কিন্তু একদমই কম তেল মশলায় তৈরি হয়ে যায়, সময়ও খুবই কম লাগে। লুচি পরোটার সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। জন্মাষ্টমী উপলক্ষে গোপাল সোনার ভোগে কিন্তু এটা আপনারা বানাতে পারেন। চলুন তবে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। ছোলার ডালের মালাইকারি বানানোর জন্য প্রথমেই আমি নারকেলের দুধটা বার করে নেব। এক মালা নারকেলের খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সির জারে নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপে 4 ভাগের 1 ভাগ পরিমাণে জল। তারপর দিয়ে এটাকে মিক্সিতে মিহি পেস্ট করে নিয়েছি। এরপর এই যে নারকেলের পেস্টে এটা একটা আলাদা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই বাটিতে ট্রান্সফার করার পর এই যে ছেঁকনিটা, এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই জলটা কিন্তু উষ্ণ গরম জল ছিল। আর এখানে আমি আরও কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। মোটামুটি এখানে আমি 1 কাপ পরিমাণে মেজারিং কাপের উষ্ণ গরম জল দিয়েছি। আর নারকেল থেকে দুধ বার করার সময় উষ্ণ গরম জলই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নারকেলের দুধটা সবথেকে ভালোভাবে বের করা যায়। আর এরপর এই যে নারকেলের অংশগুলো রয়েছে, এগুলোকে চিপে চিপে দুধটাকে বার করে নিচ্ছি। এভাবে করলে একবার করলেই যথেষ্ট, তবে চাইলে আপনারা আরও একবার দুধটা বার করতে পারেন, সেক্ষেত্রে দুধটা একদমই পাতলা বেরোয়। আর দেখুন দুধটা কতটা ঘন হয়েছে। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এই ডালগুলোকে একদমই জল ছেঁকে আমি আলাদা করে নিয়েছি। আর একটা মিক্সির জারে এই ডালগুলোকে আমি দিয়ে দেব। একদম জল ছেঁকে ডালগুলোকে মিক্সিতে পেস্ট করতে হবে, জল যেন একদমই না থাকে। আর ডালগুলো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ লবণ, 1 চা চামচের 4 ভাগে 3 ভাগ চিনি, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু খুব একটা মিহি হবে না, একটু দানাদার হবে। আর জল ব্যবহার করব না। দেখুন দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। একটু দানা দানা বাঁধবে আর একটু মিহি মিহি হবে, ঠিক এরকম একটা টেক্সচার আসবে। আর এটা কিন্তু একদমই পাতলা হবে না, তাই জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এই পেস্টটাকে একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর পুরো ডালের মিশ্রণটাই আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ এটা একটু ফুলে যায়। তো ফেটাতে ফেটাতে বেশ 5-6 মিনিট সময় ধরে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন এটা একটু ফুলে বেড়েও গেছে আর কালারটাও কিন্তু হালকা হয়ে গেছে। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল।
এই রান্নায় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, এইটুকুই তেল আমি ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়েছি কিছু ফোড়নে দুটো এলাচ, 3টে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। খুব বেশি গরম মশলা আমি দিইনি। এরপর নেড়ে চেড়ে 1 মিনিট মতো ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ। আমি আদাটা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আদাটা একটু ভাজা ভাজা করে নেব 1 মিনিট মতো। আর আদাটা 1 মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ। এটা তেলের ওপর দিলে রঙটা খুবই সুন্দর হয়, কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়োটা তেলের ওপর দিয়ে খুবই কম সময় নাড়াতে হবে, 30 সেকেন্ড মতো, যাতে পুড়ে না যায়। তারপর এর থেকে সুন্দর কালার চলে আসলে তখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, যেহেতু আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব তার জন্য। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। তেলের ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা দেওয়ার জন্য কিন্তু মশলার কালারটা এত সুন্দর এসছে। আমি 4 থেকে 5 মিনিট সময় ধরে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম এর মধ্যে একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব আর সুন্দর সফট হয়ে যাওয়া পর্যন্ত টমেটোটাকে কষিয়ে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট টমেটোটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর টমেটোটা সফট হয়ে গেছে আর মশলাটা দেখুন টমেটোর সাথে কিন্তু একদমই মিশে গেছে আর আবারও তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এ পর্যায়ে অবধি সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধটা। নারকেলের দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। যেহেতু ছোলার ডালের তরকারি তাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর এটা নিরামিষ তার জন্য। আর তারপর যখন সমস্ত কিছু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা ছোলার ডালটা। আমি কিন্তু আরও একবার ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছিলাম দেওয়ার আগে, কারণ ফেটানোটা অনেকটাই বসে গেছিলো এতক্ষণে। তো এরকমভাবে হাতের মধ্যে নিয়ে নিয়ে বড়ার আকারে এর মধ্যে দিয়ে দিতে হবে। একটু গ্যাপ দিয়ে দিয়ে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। আর এটাগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এরকমভাবে একটা একটা করে পুরো কড়াইটার মধ্যে এরকমভাবে দিয়ে দিতে হবে বড়াগুলোকে, ঠিক যেরকম করে বড়ি দেয়। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভালো করে ফেটিয়ে দিলে বড়াগুলো কিন্তু যথেষ্ট ফোলে। দেওয়ার পর হালকা হাতে এরকমভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
দিয়ে একটু ফুটতে দিতে হবে, 1 থেকে 2 মিনিট মতো একটু ফুটে উঠলে তখন খুন্তি দিয়ে একটা একটা করে উল্টে দিতে হবে। এতক্ষণে কিন্তু একটা পাশ সুন্দরভাবে জমে যাবে, তাই ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। উপরের দিকটা যেটুকু জমতে বাকি থাকবে সেটুকু একটু হালকা হাতে খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিলে কিন্তু উল্টো পাশটা খুব সুন্দর করে জমে যাবে। তবে বড়াগুলো উল্টে পাল্টে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেগুলো আগে দেওয়া হয়েছে, মানে তলার দিকটা বেশি জমে গেছে, সেগুলোকে আগে উল্টে দিতে হবে। আর যেগুলোর তলার দিকটা ওপর থেকে কম জমেছে মনে হচ্ছে সেগুলোকে একটু পরের দিকে দিতে হবে। এরকমভাবে উল্টে পাল্টে সমস্তগুলোকে দিয়েছি। এরপর 2 থেকে 3 মিনিট উল্টো পাশটাকেও ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় ফোটানোর কোনো প্রয়োজন নেই। ছোলার ডাল দেওয়ার জন্য গ্রেভিটা বেশ সুন্দর ঘন হয়ে যাবে নিজে থেকেই। এ সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। আর দেখুন এটা কত সুন্দর দেখতে হচ্ছে। এরপর কিন্তু সমস্ত কিছু আমি আবারও একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি, তবে সবগুলোই কিন্তু এ সময় জমে গেছে, আপনারা কিন্তু সেটা দেখলে বুঝতেই পারছেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, ঝালটা স্বাদ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা, 1 চা চামচ ঘি। আর সমস্ত কিছু দেওয়ার পর হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 থেকে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দেব। এই রেসিপিটা দুর্দান্ত লাগে। ছোলার ডাল তো আপনারা লুচির সাথে অনেকবার ট্রাই করেছেন, তবে অবশ্যই এটাও একবার লুচি পরোটার সাথে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তবে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।